বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel job update three sixty five. আজ আপনাদের আমি জানাতে চলেছি, আপনি যদি একজন গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে আপনি নিজের পে স্লিপসটা জানতে পারবেন, আবার বা নিজের মোবাইল থেকে কিভাবে নিজের পে স্লিপ যা আপনি বের করতে পারবেন। যে সমস্ত পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারী আছেন এবং বা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে এমপ্লয়মেন্ট আছেন, তারা নিজেরাই কীভাবে মোবাইল থেকে আপনার পে স্লিপটা বের করতে পারবেন সেইটাই আজ আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। চলুন আসা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলে হোম স্ক্রিনে আসবেন এবং সেখানে একটা গুগল ক্রোম খুলে নেবেন। গুগল ক্রোমে খুলে নেওয়ার পর এইখানে আপনি সার্চ বটনে হ্যাঁ লিখবেন W B I F M S. তাহলে আপনি কী লিখবেন সেটা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। এই W B I F S S এটা বলে আপনি সার্চ করবেন। তো দেখুন আমি সার্চ করছি এটা বলে। তো এটা খোলার পর আপনার সামনে যে প্রথমে অপশান আসবে W B I F S portal, এইখানে আপনি ক্লিক করবেন। চলুন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এটা একটা ফাইন্যান্সের আইএফএস পোর্টাল, যেখানে ইন্ডিকেট ফাইন্যান্স ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে আপনি এগুলো দেখতে পাবেন। তো এইখানে আসার পর এখানে আপনি কি করবেন, এখানে আসার পর আপনি নিচের দিকে এগুলো দেখা যান। তো প্রথমে যেখানে দেখবেন দেন ই সার্ভিস, ই সার্ভিস বলে যে একটা পয়েন্ট আছে, সেইখানে আপনি এখানে আসবেন। এটা একটা ডাব্লিউ বি আইএফএস, এটা আপনি মোবাইল অ্যাপও আছে, এখানে আপনি ডাউনলোড করতে পারেন, প্লাস আপনি মোবাইল থেকে এটা খুলতে পারবেন। তো ই সার্ভিসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এইখানে দেখতে পাচ্ছেন যে সাইন ইন অপশান আছে, সাইন আপ রেজিস্ট্রেশন এবং ফরগেট পাসওয়ার্ড। যদি আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন আপনি এখানে ফরগেট পাসওয়ার্ড করতে পারবেন। যদি আপনার রেজিস্ট্রেশন না হয় তাহলে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো প্রথমে আমি এখানে সাইন ইনতে ক্লিক করলাম। তো চলুন এখানে সাইন ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটা নতুন পপেজ খুলে যাবে। তো পপেজ খুলে যাওয়ার পর কি প্রথমে কি করবেন, যে আপনাদের গভর্নমেন্ট যে সমস্ত এমপ্লয় তাদের একটা এইচ আর এম এস আইডি আছে, সেই আইডিটা এখানে আপনি টাইপ করবেন। চলুন আমি একটা আইডি আপনাদের এখানে টাইপ করে দেখাচ্ছি। তো এখানে আমি আইডিটা দেখার পর এইখানে আপনি আপনার পাসওয়ার্ডটা এখানে সেট করবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা আমি সেট করে দিচ্ছি। আপনার পাসওয়ার্ড যদি আপনি জানতে না পারেন তাহলে আপনি অবশ্যই ফরগেট পাসওয়ার্ড করবেন। তারপরে এখানে আপনি যে লগ ইন অপশানটা আছে, এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। তো চলুন এখানে আমি লগ ইন অপশানে ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার সামনে এমনি একটা পপআপ খুলে যাবে, যেখানে আপনার সমস্ত গতি ডেটা, এমপ্লয়মেন্ট সমস্ত এইখানে আপনি দেখতে পারবেন। তো এইখানে কিছু করার নেই, আপনি বাঁ দিকে অপশানে আসবেন। এখন এইখানে দেখতে পাবেন, আপনি আপনাকে দেখাচ্ছি জুম করে, এইখানে আপনি দেখতে পাবেন মাই ডকুমেন্টস। এই মাই ডকুমেন্টসে আপনি জাস্ট ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে view pay slip, loan application, salary statement, arrear statement, loan, আপনি জিপিএফ IT হ্যাঁ লোন নিতে পারবেন, সমস্ত কিছু অপশান এখানে আপনি পারবেন। তো আপনার দরকার পে স্লিপ, তো আপনি এখানে আপনার এই যে পে স্লিপের অপশানটা আছে এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইখানে এই মাসের পে স্লিপগুলো আপনি দেখতে পাবেন। আপনি জানুয়ারি বা তেইশ, আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, এখানে সমস্ত পে স্লিপগুলো আপনি দেখতে পাবেন। তো চলুন আমি এই জুলাই মাসে পে স্লিপ করতে পারবো। এখন এটাও জানার অবশ্যই যে সামনে ডিএ এলাউন্স হচ্ছে, তো আপনি এটা দেখে এখান থেকে বুঝতে পারবেন। এখানে ওপেনে আপনি ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর আপনার যে পে স্লিপটা সেখানে কিন্তু এটা এইখান থেকে আপনি দেখতে পারবেন। তো দেখুন এখান থেকে আপনি আপনার পে স্লিপটা খুলে গিয়েছে। তো এইভাবে আপনি আপনার পে স্লিপটা আপনার মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন। খুবই সহজ কাজ, কোনো অসুবিধা হবে না আপনার ফোন থেকে। এই ছিল একটা ইনফরমেশান যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে তাদের জন্য। তো অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, যাদের পরবর্তীতে ডিএ দেওয়ার চান্স আছে, তারা আপনার পে স্লিপ থেকে আমাদের ডিএ কতটা ইনক্রিমেন্ট হয়েছে আমরা এখান থেকে জানতে পারবেন। ধন্যবাদ।